একটা গাছে কি পরিমাণ মালটা ধরছে দেখুন, প্রত্যেকটা গাছে এত পরিমাণ মালটা আসছে। আল্লাহর কি কুদরত, কি রহমত। দেখুন আমি এখন maltabagan-এ অবস্থান করছি আর নিজের হাত দিয়ে নিজ হাত দিয়ে এই মালটাগুলো পারছি, পেরে ওজন দিয়ে কিন্তু এটা নিয়ে যাব। আসলে এই ফিলিংসটা সত্যিই অন্যরকম, অদ্ভুত, খুবই ভালো লাগছে। দেখুন কি পরিমাণ প্রতিটা গাছেই মালটা ধরেছে, আর সেই মালটাই তোলার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখুন কত মালটা এসেছে। খুবই ভালো লাগছে এই maltabagan-এ এসে। আমার শ্রদ্ধেয় বড় ভাইকে সঙ্গে করে নিয়ে আসছি। আর এই গাছের মালটাগুলো একটু বেশি পেকে গেছে, দেখি আমরা এই গাছ থেকে পাড়ার চেষ্টা করব। তবে অনেক উঁচু উঁচুতে পাড়া একটু কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরেও দেখুন কত মালটা, দেখুন চেষ্টা করব এই গাছের মালটাগুলো পাড়ার। এই গাছের মালটাগুলো সবচেয়ে বেশি পারফেক্ট মনে হচ্ছে। তো মালটা কিন্তু অনেক সুস্বাদু। এটা হচ্ছে মূলত আপনার জকিগঞ্জের বাবুবাজারের পাশেই হালঘাট নামক জায়গাতে এই মালটার বাগানটি করা হয়েছে। একশো টাকা কেজি দরে এই মালটা বিক্রি হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই মালটাগুলো পেরে খেতে পারবেন।